আমাকে সত্য কথা বলতেই হবে। ভারতের লক্ষ কোটি হিন্দু আমাকে জুতার বাড়ি দিক, তাতে আমার কিছু আসে যায় না। ঝাড়ু দিয়া পিটাক আমাকে, তাও কিছু আসে যায় না। নাগরিকত্ব বাতিল করুক, তাও কিছু আসে যায় না। পৌত্তলিক ধর্মর দিকে আমি ফিরে যাব না, এক আল্লাহর ধর্ম প্রচার করব। যতদিন বাঁচি থাকি ইসলাম ধর্মের ছায়াতলে যাব। হিন্দু ধর্ম এটা পৌত্তলিক ধর্ম, বানানো ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম। ঠিক না বেঠিক বলেন? কি ধর্ম বলেন? আমাদের দেশের কিছু লোকে ভোটের আগে মাথায় টুপি দিয়া অমুক ধর্ম তমুক ধর্ম, এই ধর্ম সেই ধর্ম বলে। কিসের এই ধর্ম আর সেই ধর্ম? একমাত্র ধর্মই হয় ইসলাম ধর্ম, বাকিগুলা বানানো ধর্ম। ঠিক না বেঠিক বলেন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম, এখানে তিনটা হরফ আছে। কয়টা হরফ? তিনটা হরফ, আলিফ লাম মিম। এগুলাকে বলা হয় হরুফে মুকাত্তাআত। কোরআনুল কারীমে এরকম অনেকগুলা হরফে মুকাত্তাআত আছে, যেমন ইয়াসিন, কফ, তাসিন, এগুলাকে বলা হয় হরুফে মুকাত্তাআত। এগুলা সম্পর্কে সমস্ত মুফাসসিরিন কেরামগণ বলেছেন ওয়াল্লাহু আলামু বিমুরাদি, এগুলার অর্থ, এগুলার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জানেন। অনেক মুফাসসিরিন কেরামগণ বলেন এগুলার অর্থ আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং রসুল জানেন। উম্মতদেরকে এগুলার সম্পর্কে জানাই দেওয়ার, বুঝার প্রয়োজন নাই বিধায় উম্মতদেরকে জানানো হয় নাই। তবে হ্যাঁ, এই হরফগুলোও যদি তেলাওয়াত করে, তিনটা হরফ, একটা হরফের বদলায় 10টি করে 30টা নেকি আপনার আমল নামায় জমা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله عشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل ألف حرف ولام حرف وميم حرف। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় সাথে সাথে 10টি নেকি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আপনাদেরকে বলছি না আলিফ লাম মিম এটা একটা হরফ মাত্র, এটা বলতেছি না। বল আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। বলেন সুবহানাল্লাহ। তাহলে আলিফ লাম মিম বলার সাথে সাথে আপনার আমলনামায় কয়টা হরফ নেকি জমা হয়ে গেছে বলেন? 30টা নেকি জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধুমাত্র তেলাওয়াতের কারণে, অর্থ বুঝেন নাই, অর্থ জানেনও না, শুধুমাত্র তেলাওয়াত করছেন মহব্বতের সাথে, আজমতের সাথে, তেলাওয়াত করার সাথে সাথে আপনি 30টা নেকি পেয়ে গেলেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাব, যালিকা বলা হয় দূরের জন্য, যালিকা ব্যবহার হয়। কাছের জন্য বলা হয় হাজা। যেমন আমি যদি এখন কাছে কোনো কেউকে কিছু একটা দেখাই, হাজা বলতে হবে। যালিকা দূরের জন্য ব্যবহার হয়। কিন্তু কোরআনুল কারীম হাজাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যালিকাল কিতাব। যালিকা কেন বলেছেন আল্লাহ তাআলা? একেবারে সংক্ষেপে আমি কিছু কথা বলবো। যালিকাল কিতাব মানে আল্লাহ তাআলা বুঝাই দিলেন মানুষের মেমোরির মধ্যে, মানুষের দেমাগের মধ্যে সহজে যেন মানুষ বুঝতে পারে, পৌঁছে যায়, খেয়াল যেন যায় ওইদিকে। জালিকাল কিতাব মানে এই কিতাব নয়, জালিকাল কিতাব মানে এটা কোন কিতাব জানো? জালিকাল কিতাব মানে ওই কিতাব যেই কিতাব বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জালিকাল কিতাব মানে ওই কিতাব যেই কিতাব লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিল। জালিকাল কিতাব মানে ওই কিতাব যেই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জবল নূর পাহাড়ের মধ্যে রাসূলের উপরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলে নাযিল করেছেন, ওইটাই হলো জালিকাল কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
জালিকাল কিতাব মানে ওই কিতাব, যেই কিতাব লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল, যেটা আপনাদেরকে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে মহব্বত করে উম্মতে মুহাম্মদীকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জালিকাল কিতাব মানে ওই কিতাব যেটা আপনার কাছে আছে। এই কিতাব এটা কোন কিতাব? যেটা লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন জালিকাল কিতাব, এটা ওই কিতাব যেই কিতাব লৌহে মাহফুজে ছিল। সুবহানাল্লাহ বলবেন না? লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। এই কিতাবের মধ্যে কোনো রকম সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহর অবকাশ রাখে নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যতগুলা লেখক বই মেলায়, বাজারে, লাইব্রেরিতে বই পাবেন, লেখকের বই, পৃষ্ঠার শুরুতে ভূমিকাতে এ কথাটা স্পষ্ট করে লিখে দে, এখানে যদি আমার কোনো ভুল হয়ে থাকে দয়া করে আমাকে জানাই দিবেন, পরবর্তী ছাপানোর মধ্যে সংশোধন করা হবে। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জালিকাল কিতাব, এটি ওই কিতাব যেই কিতাব লৌহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেই কিতাব আমি উম্মতে মুহাম্মদীর জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছি, এই কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এই কিতাবে কি নাই? কোনো সন্দেহ নাই। ওয়া ইন কুনতুম রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন কুনতুম রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, এই কিতাবের মধ্যে যেই কিতাব আমি আমার বান্দা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছি, এই নাযিলকৃত কিতাবে যদি তোমাদের কোনো সন্দেহ লাগে, সন্দেহ হয়, আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, আমি যেই সূরা নাযিল করেছি, যেই আয়াত আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি, ফাতু বিসূরাতিন মিন মিসলি, ফাতু বিসূরা, এরকম একটা সূরা, হুবহু একটা সূরা তোমরা যদি পারো তাহলে বানাই নিয়ে আসো, তোমরা নিয়ে আসো। ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া তোমরা নিজেরাই যদি, মুহাম্মদ যদি রাত্রে বানায় দিনের বেলায় প্রকাশ করে, এ আল্লাহ তাআলা এই আয়াত কেন নাযিল করেছিলেন? রসুল যখন সাহাবায়ে কাফেরদেরকে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করে করে যখন মানুষদেরকে দাওয়াত দিতেছেন, কাফেররা বলতেছে মুহাম্মদ রাত্রিবেলায় এই কোরআন বানায়, দিনের বেলায় মানুষদেরকে প্রচার করে। নাউজুবিল্লাহ বলেন না। রাত্রিবেলা বানায়, দিনের বেলা প্রচার করে। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ যদি রাত্রেবেলা বানায়, দিনের বেলায় যদি প্রচার করে থাকে, তাহলে তোমরা কাফেরদের এত বড় বড় পণ্ডিত আছো, এত বড় বড় দার্শনিক আছো, এত বড় বড় শিক্ষিত আছো, এত বড় বড় তোমরা ফলওয়ান আছো, এত বড় বড় বাহাদুর আছো, তাহলে তোমরাও তো বানাইতে পারবা, তোমরাও বানাই নিয়ে আসো। ফাতু বিসূরাতিন মিন মিসলি, সূরায়ে কাউসার, খানায়ে কাবার মধ্যে সূরায়ে কাউসার লিখে লাগাই দেওয়া হলো। সবাইকে চ্যালেঞ্জ ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা নিজেই চ্যালেঞ্জ করেছেন, ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমরা বানাই নিয়ে আসো। আল্লাহ তাআলা কি বলছেন? ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কখনোই তোমরা পারবে না। ফাত্তাকুন নারাল্লাতী, অতএব তোমরা জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই জাহান্নামের লাকড়ি হবে পাথর এবং মানুষ। জাহান্নামের লাকড়ি কি হবে বলেন? পাথর এবং মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, যেই জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন অস্বীকারী সেই কাফেরদের জন্য জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আল্লাহর নবী চ্যালেঞ্জ করেছেন, কোরআনুল কারীমের আয়াত নাযিল হয়েছে, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, তোমরা যদি পারো বানাই নিয়ে আসো। কাফেররা অনেক চেষ্টা করলেন, কাফেরদের বড় পণ্ডিত, বড় দার্শনিক কবি ছিল। খানায়ে কাবার গেলাফের মধ্যে সূরায়ে কাউসার লাগাই দিলেন। কাফেরদের পণ্ডিত ছিল লবিদ বিন রবিয়া, তিনি কাফেরদের একজন পণ্ডিত ছিলেন, তিনি কবি ছিলেন। সবাই তাকে নিয়ে আসলেন। আজকে মোহাম্মদ যে চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, হয়তো চ্যালেঞ্জ দিয়া মোহাম্মদ আজকে টিকতে পারবে না। চ্যালেঞ্জ প্রমাণ করে দিব, আমরা নিজেরাই একটা সূরা বানাই দেখাই দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। সমস্ত মানুষ উপস্থিত হয়ে গেছে। খানায়ে কাবার চতুর্পাশে মানুষ দলে দলে উপস্থিত হয়ে গেছে। লবিদ বিন রবিয়া মুহাম্মদের চ্যালেঞ্জ ঘোষণা করার জন্য কাফেররা তাকে নিয়ে আসছেন। তিনি আজকে চ্যালেঞ্জ ঘোষণা অ্যাকসেপ্ট করেছেন। তিনি কোরআনুল কারীমের একটা সূরা তিনি বানাই দিবেন। তিনি আসলেন, অনেকক্ষণ দাঁড়াই তিনি দেখলেন, তেলাওয়াত করেছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বলেন আল্লাহু আকবার। অনেকক্ষণ তিনি পড়লেন, বারবার বারবার তিনি তেলাওয়াত করতেছেন। কাফেররা হাতে তালি দিচ্ছে। এখনই লবিদ বিন রবিয়া একটা নিচে দিয়ে আয়াত লিখে দেওয়া শুরু করে দিবে। সবাই তাকে বাহবা দিতেছেন, তালি দিতেছেন। কিছুক্ষণ পরে তিনি নিচে দিয়া লিখে দিতেছে, হাজা লাইসা মিন কালামিল বাশার। বলেন সুবহানাল্লাহ। সবাই আশ্চর্য হয়ে গেল, কি আশা করেছিলাম কি হয়ে গেল। মনে করছিলাম লবিদ বিন রবিয়া তিনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন, তিনি হয়তো একটা সূরা বানাই দিবেন, তিনি তো সূরা বানায় নাই, কিন্তু আরো এই কথাটা তিনি সাপোর্ট করে দিলেন। তিনি বলেছেন হাজা, এটা লাইসা মিন কালামিল বাশার, এটা মানুষের কোনো কথা নয়। বলেন আল্লাহু আকবার। এই চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, আজকে 1500 বছর পর্যন্ত হয়ে গেছে। পৃথিবীর তখন থেকে, রসুলের জামানা থেকে বর্তমান পর্যন্ত কোনো বাফের বেটা, কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান কোরআনুল কারীমের চ্যালেঞ্জ ঘোষণা যেই ঘোষণা করেছেন এখনো আছে। চ্যালেঞ্জ আছে না নাই? কোরআনুল কারীমের এই আয়াত আছে না নাই? কোন কাফের, কোন বেঈমান, কোন নাস্তিক এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কোন দাঁড়াইতে পারছে কিনা বলেন? পারছে? পারে নাই। কিয়ামত পর্যন্ত পারবে না, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু, তারা পারবে না, কখনোই তারা পারবে না। বলেন সুবহানাল্লাহ।
বর্তমান রাশিয়ার জাদুঘরে মিউজিয়ামে একটা কোরআনুল কারীমের কপি আছে। আজ থেকে 6-7 বছর আগে ইনকেলাব পত্রিকার মধ্যে এসেছিল। বর্তমান রাশিয়ার জাদুঘরে, এখনো বর্তমান সেটা রাশিয়ার জাদুঘরের মধ্যে সেটা সংরক্ষণ করা আছে, কোরআনুল কারীমের একটা কপি, যেটা হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার লেখা কোরআনুল কারীমের কপি। বলেন সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞানীরা তথ্য প্রযুক্তির এই জামানার মধ্যে এসে তারা বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে কোরআনুল কারীমের কপিটাকে গবেষণা করে দেখলেন, দেখতেছেন কাগজটা এখনের কিনা না, কাগজটা 1500 বছর আগের, লেখাটাও 1500 বছর আগের। তারা দেখলেন এই রাশিয়ার জাদুঘরে যে কোরআনুল কারীমের কপি আছে, এই কোরআনুল কারীমের কপির সাথে বর্তমান সারা পৃথিবীতে আপনার ঘরেও যে কোরআনুল কারীম আছে সেটার সাথে মিলাই দেখলেন কোনো নোক্তা, কোনো জের জবর, কোনো বেশকম নাই। বলেন সুবহানাল্লাহ। আছে? কেন নাই বলেন তো ভাইয়েরা আমার? হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন। ঈসা আলাইহিস সালাম ইনজিল কিতাবের হাফেজ ছিলেন, মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাবের হাফেজ ছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবুর কিতাবের হাফেজ ছিলেন। উম্মতের মধ্যে কেউ তাওরাতের হাফেজ ছিলেন না। মুসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন, উম্মতের মধ্যে কেউ তাওরাতের হাফেজ ছিল না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চলে গেছে, উম্মতের মধ্যে কেউ জবুরের হাফেজ ছিলেন না। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন, উম্মতের মধ্যে কেউ ইনজিলের হাফেজ ছিল না। এই জন্য ঈসা আলাইহিস সালাম চলে গেছে, ইনজিল কিতাব পরিবর্তন হতে হতে বর্তমান বাইবেল যেটা আছে এটা এদের ইচ্ছা মতো পরিবর্তন। এটা কোনো ইনজিল কিতাব নয়, এটা খ্রিস্টানদের বানানো কিতাব, ঠিক না বেঠিক? এটা ইনজিল কিতাব নয়, এটা খ্রিস্টানদের মনগড়া বানানো কিতাব, ঠিক না বেঠিক বলেন? বর্তমান জবুর কিতাব নাই দুনিয়াতে, ইনজিল কিতাব অক্ষত নাই, তৌরিত কিতাব খ্রিস্টানরা ইহুদিরা বলে আমরা তৌরিত মানি, কিন্তু বর্তমান পৃথিবীতে অবিকৃত কোন তৌরিতের কিতাব দুনিয়ার মধ্যে নাই, ঠিক না বেঠিক? কেন নাই? ঈসা আলাইহিস সালাম চলে গেছেন, ইনজিলের হাফেজ দুনিয়ার মধ্যে ছিল না। দাউদ আলাইহিস সালাম চলে গেছে, জাবুরের হাফেজ দুনিয়ার মধ্যে ছিল না। মুসা আলাইহিস সালাম চলে গেছেন, তাওরাতের হাফেজ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে হাবিব আমার, আপনার উপরে কোরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছি, এই কোরআনুল কারীমের হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। বর্তমান আপনি যদি বলেন ইউনিভার্সিটির একজন শিক্ষককে, আপনি একটা বই, আপনি একটা গুগলের, আপনি একটা যে কোনো একটা বই, একটা গ্রন্থ আপনি মুখস্থ ফার্স্ট টু লাস্ট শোনাইতে পারবেন। বলে আজকে 40 বছর পর্যন্ত আমি পড়াইতেছি, এটা আমার কোনো মুখস্থ নাই, ঠিক না বেঠিক? ক্লাস ওয়ানের বই 30 বছর পর্যন্ত প্রাইমারি টিচার পড়ানোর পরে তার মুখস্থ হয় না। নুরানি কায়দা বয়স নয়, শুধু আমপারা নয়, 30 পারা কোরআনুল কারীম 6 বছরের সিনার মধ্যে এমনি এমনি হয় না, এটা আল্লাহ রাব্বুল আলামিন হেফাজতের জিম্মাদারি নিয়েছেন। এই জন্য 6 বছরের শিশুর সিনার মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক বলেন? বলছিলাম ভাইয়েরা আমার, ভারতের একজন পণ্ডিত ছিলেন যার নাম হলো ডক্টর শিব শক্তি সরবজি, যিনি 12টা ভাষার পণ্ডিত ছিলেন। 12টা ভাষার মধ্যে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছিলেন। ভারতের কোটি কোটি হিন্দু তাকে দেবতা বলে সম্বোধন করত, যার নামে মান্যত করত, যার নামে মানুষ পূজা দিত, যাকে দেবতা বলে সম্বোধন করত, যার নাম ডক্টর শিব শক্তি সরবজি। নাম কি বলেন? শিব শক্তি সরবজি। তিনি চিন্তা করলেন, 12টা ভাষার মধ্যে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, মহাভারত তিনি গবেষণা করেছেন, ত্রিপিটক তিনি গবেষণা করেছেন, গীতাকে তিনি গবেষণা করেছেন, তৌরাত তিনি পড়েছেন, জবুর তিনি পড়েছেন। দেখলেন বর্তমান গীতার সাথে 200 বছর আগের, 100 বছর আগের গীতার কোনো বেশ মিল নাই। বর্তমান মহাভারতের সাথে 50 বছরের আগের মহাভারতের সাথে কোনো মিল নাই। বর্তমান ত্রিপিটকের সাথে 50 বছর, 20 বছর আগের ত্রিপিটকের সাথে কোনো মিল নাই। তিনি আরো চিন্তা করলেন, হিন্দুদের গ্রন্থের যদি এই অবস্থা হয়, তাহলে তিনি চিন্তা করে দেখলেন, জবুর কিতাব তিনি মিলাই দেখলেন, জবুরের বর্তমান জবুর কিতাবের সাথে 100 বছর আগের জবুর কিতাবের সাথে কোনো মিল নাই, বর্তমান তৌরাতের সাথে 100 বছর আগের তৌরাতের কোনো মিল নাই, বর্তমান ইনজিলের সাথে 500 বছর আগের ইনজিল কিতাবের কোনো মিল নাই। তিনি চিন্তা করে দেখলেন, এভাবে যদি ইনজিল কিতাবের একটার সাথে একটা 100 বছর আগেরটা 200 বছর আগের সাথে যদি মিল পাওয়া না যায়, তাহলে তিনি চিন্তা করে দেখলেন কোরআনুল কারীম মিল আছে কি নাই, কোরআনুল কারীম এটা কেমন আমাকে একটু দেখতে হবে। বলেন সুবহানাল্লাহ। কারীম সম্পর্কে তার গবেষণা করার ইচ্ছা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। তিনি চিন্তা করলেন, তাহলে আগের কোরআন শরীফ কোথায় পাবো আমি? তিনি খোঁজ খবর নিয়ে জানতে পেরেছেন রাশিয়ার জাদুঘরে, মিউজিয়ামে 1400 বছর আগের হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জামানার কোরআনুল কারীমের কপি সংরক্ষিত আছে। তিনি রাশিয়া চলে গেলেন, ভারতবর্ষ থেকে ভিসা নিয়ে রাশিয়া চলে গেলেন। রাশিয়ার জাদুঘরে বসে পুরা কোরআন শরীফ তিনি ফার্স্ট টু লাস্ট অধ্যয়ন করলেন, দেখলেন, পড়লেন। বর্তমান কোরআন শরীফের সাথে তিনি মিলাই দেখলেন, একটা জের, একটা জবর, একটা নুক্তার পরিবর্তন হয় নাই, অক্ষত অবস্থায় রয়ে গেছে, জমিনের মধ্যে খাড়া অবস্থায় নিজের পায়ে দাঁড়ানো আছে। এটার নাম কোরআনুল কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটার নাম কি? কোরআনুল কারীম। তিনি বললেন, সত্য ধর্ম, সত্য গ্রন্থ, মানবতার মুক্তির চ্যালেঞ্জ, মহাগ্রন্থ আল কোরআন, যেটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেছেন, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন রাস্তা দেখাবে মুত্তাকিদেরকে। তাহলে সত্য গ্রন্থ জেনেছি আমি, অবিকৃত গ্রন্থ পেয়েছি আমি, কিন্তু আমি তো হিন্দু ধর্মের পণ্ডিত। এটা যদি আমি প্রকাশ করি, ভারতবর্ষে আমাকে পূজা দিবে দূরের কথা, ফুলের মালা দিবে দূরের কথা, জুতার মালা দিবে, ঝাড়ু জুতা নিয়ে ভারতবর্ষ থেকে বিদায় করবে আমাকে, ঠিক না বেঠিক? এখন কি আমি ঝাড়ু জুতার বাড়ি খাবো না ফুলের মালা খাবো? তিনি অনেক চিন্তা করার পরে তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমাকে সত্য কথা বলতেই হবে। ভারতের লক্ষ কোটি হিন্দু আমাকে জুতার বাড়ি দিক, তাতে আমার কিছু আসে যায় না। ঝাড়ু দিয়া পিটাক আমাকে, তাও কিছু আসে যায় না। নাগরিকত্ব বাতিল করুক, তাও কিছু আসে যায় না। পৌত্তলিক ধর্মের দিকে আমি ফিরে যাব না, এক আল্লাহর ধর্ম প্রচার করব। যতদিন বাঁচি থাকি ইসলাম ধর্মের ছায়া তলে যাব। হিন্দু ধর্ম এটা পৌত্তলিক ধর্ম, বানানো ধর্ম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম, ঠিক না বেঠিক বলেন? কি ধর্ম বলেন? আমাদের দেশের কিছু লোকে ভোটের আগে মাথায় টুপি দিয়া অমুক ধর্ম, তমুক ধর্ম, এই ধর্ম সেই ধর্ম বলে। কিসের এই ধর্ম আর সেই ধর্ম? একমাত্র ধর্মই হয় ইসলাম ধর্ম, বাকিগুলা বানানো ধর্ম, ঠিক না বেঠিক বলেন? একমাত্র ধর্ম ইসলাম ধর্ম, ঠিক না বেঠিক? একমাত্র ধর্ম কি? ইসলাম ধর্ম, ঠিক না বেঠিক? তিনি দেশে চলে আসলেন ভারতবর্ষে। তিনি চিন্তা করলেন, ঘরে আসার পরে সত্য কথা যদি আমাকে প্রচার করতেই হয়। তিনি রাত্রেবেলা ঘুমাই গেলেন। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, সত্য কথা আমাকে প্রচার করতেই হবে। তিনি রাত্রেবেলা ঘুমাই গেলেন। ঘুমের ঘরে তিনি স্বপ্নে দেখেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি স্বপ্নে দেখেন ভারতের লক্ষ কোটি হিন্দু তাকে ঝাড়ু জুতা নিয়ে দৌড়াইতেছে। তিনি স্বপ্নে দেখেন তিনি দৌড়াইতে দৌড়াইতে একটা জায়গায় পৌঁছে গেলেন। তিনি দেখতেছেন বিশাল একটা সুন্দর তাঁবু। তিনি বলেন, আমি তাঁবুর ভিতরে ঢুকে গেলাম। ঢুকার পরে দেখতেছি আমি চতুর্দিকে কিছু লোক বসা আছে, মাঝখানে একজন লোক বসা আছে। আমি জিজ্ঞাসা করলাম, এই যে তাঁবুটা দেখা যাচ্ছে এটা কি? একজন আমাকে বলল, তাঁবুটা হলো ইসলাম। ওয়ামান দাখালাহু কানা আমেনা। এটা ইসলাম। তাঁবুটা কি? ইসলাম। চতুর্দিকে যারা বসা আছে এরা সাহাবী, মাঝখানে যার কথা শুনতেছেন ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, আমি আর দেরি না করে স্বপ্ন যোগে হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি স্বপ্নে রসুলকে দেখে, এটা হাদিস শরীফ, সে রসুলকেই দেখেছেন, কারণ রসুলের সিরত, রসুলের আকৃতি শয়তান ধরতে পারে না। সুবহানাল্লাহ বলেন। স্বপ্ন যুগে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। অনেক কথা সংক্ষেপ শেষ করে দিচ্ছি। তিনি কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে ভারতবর্ষের তার নাগরিকত্ব বাতিল করেছিল 1986 সালে। পুরাতন পত্রিকায় আপনারা খুঁজে পাবেন, এটা কোনো বানোয়াট কাহিনী নয়। 1986 সালে তিনি বাংলাদেশের রিফিউজি হয়ে আসছিলেন। বাইতুল মুকাররমের উত্তর গেট দিয়ে যখন বাইতুল মুকাররমে ঢুকে, সাংবাদিকরা তাকে ঘিরে ধরেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, আকাশচুম্বী জনপ্রিয়তা আপনার এখন হারাই গেছে, নাগরিকত্ব বাতিল হয়েছে, লক্ষ কোটি টাকা হারাই ফেলছেন, সম্মান হারাই ফেলছেন, সব কিছু হারাই ফেলছেন, রিফিউজি হয়ে বাংলাদেশে আসছেন, আপনার অনুভূতিটা কি একটু বলেন। তিনি বলেন, আমার অনুভূতি হচ্ছে, প্রয়োজনে আমি জীবিকা নির্বাহ করার জন্য একটা রঙের ডিব্বা কিনবো, একটা ব্রাশ কিনে বাইতুল মোকাররমের উত্তর গেটে বসবো, মুসল্লিদের জুতা পালিশ করে হলেও জীবিকা নির্বাহ করব, এরপরেও পৌত্তলিক ধর্ম ভারত সরকারের কাছে মাথা নত হব না। ইসলাম ধর্ম গ্রহণ করেছি, বাকি জীবন মুসলমান হয়ে বাঁচব, এটাই আমার শেষ অনুভূতি। তার বর্তমান নাম ছিল ইসলামুল হক। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম ছিল কি? ইসলামুল হক। এখান থেকে মালয়েশিয়া গেছেন, পরে সৌদি আরব চলে গেছিলেন ডক্টর ইসলামুল হক। এই জন্য সম্মানিত হাজরিন, যে কথা বলছিলাম, একমাত্র পৃথিবীর জমিনে অবিকৃত গ্রন্থ, এটার নাম কোরআনুল করিম। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝার, মানার, কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। কোরআন আছে যেখানে আমরা থাকবো, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।